আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি দুধ বাতাসা। এই দুধ বাতাসাটা খুবই অল্প সময় বানানো যায় আর খেতে একদম খুবই লেভেলের মজা হয়। অবশ্যই শীতে একবার হলেও বানাবেন। তো এখানে আমি সৌন্দর্যের জন্য একটু হলেও পেস্তা বাদাম আর হলো কিছুটা পরিমাণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চীনা বাদাম। এটা একটা নিয়ে অপশনাল, সৌন্দর্যের জন্য দেওয়া আর কি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হলো আতপ চালের গুঁড়ি। আমি এখানে শুকনো চালের গুঁড়িটা নিচ্ছি আর কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর একটা দেখেন একটা মানে নরম একটা লোকা বেটার করে নিচ্ছি। আপনি স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আর দিয়ে দিলাম লোকা 1 টেবিল চামচ লোকা আটা। আটা দিয়ে খুব সুন্দর করে লোকা এটাকে আবার মিশিয়ে নিলাম, মিশানো হয়ে গেছে। তো এখানে লোকা পাইপিং বসাই দিয়ে এটাতে আমি লোকা তেল দিয়ে তেলটা আবার টিস্যু দিয়ে মুছে নিছি। দেখেন বাতাসার মতন বা পয়সা বলেন যেটার মতো অল্প ছোটো ছোটো করে দিয়ে দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এটা কোনো খোসাখুসি করার কোনো দরকার নেই, বেশি তেলও ভাজার দরকার নেই। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। এখানে দিয়ে দিব আমি হাফ লিটার দুধ। হাফ লিটার দুধ দিয়ে এখানে দিয়ে দিব অল্প একটু লোকা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দুইটা এলাচ দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া করে আমি এখানে লগা আবার লগা অল্প একটু গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। তো আমার দুধটা লগা আগে থেকে জাল করা না, যদি আপনাদের দুধটা আগে থেকে জাল করে ঘন করে নেন তাহলে এখানে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। তো দুধটা দু একটা বলক তো চলে আসলে, একটু ঘন আসলে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী চিনি, যে অনুযায়ী আর কি মিষ্টি খেতে চান সেই অনুযায়ী। তো আমি দু একটা বলক দিয়ে লগা পিঠাগুলো রান্না করে নিব। বেশিটা পরিমাণ রান্না করার দরকার নেই, তাহলে এটা নরম হওয়ার জায়গা আরও শক্ত হয়ে যাবে। তো এভাবে লোক আমি রান্না করে নিব। এই যে রান্না করার পর এটা আরও বেশি ঘন হয়ে যাবে। দেখেন এই যে কতটা সুন্দর, কতটা লোক লোভনীয় হয়েছে। বড় জোর আমার এই।